আর সেই খেলা করতে করতে দিব্য তার নাভি কমল থেকে ব্রহ্মার সৃষ্টি হলো। বলে ব্রহ্মদেব ভগবান কি। আর এক চতুরাননের উৎপত্তি হলো। সেই চতুরানন চতুর্দিকে ভালতে শুরু করেছে, তার চারটা মাথার প্রকট হয়েছে। দিব্য তপস্যা প্রারম্ভ করলো যে কি করব, আমি কে, কিভাবে আমার উৎপত্তি হয়েছে, আমার উৎপত্তির কারণটাই কি। এসব দৃশ্য দেখে ভগবান তাকে বললেন, আর ব্রহ্মার অহংকার দূর করার জন্য শ্রীহরি নারায়ণ ব্রহ্মাকে চতুশ্লোকী ভাগবত শ্রবণ করালেন। হে ব্রহ্মা, তোমার এখানে উৎপত্তি হয়েছে এই ব্রহ্মাণ্ডের নির্মাণ করার জন্য, তুমি এই ব্রহ্মাণ্ডের নির্মাণ করো। বলে এই ব্রহ্মাণ্ডের নির্মাণ করব? বলে হ্যাঁ, এই ব্রহ্মাণ্ডের নির্মাণ করো। বলে কিভাবে করব? বলে পরমে তপস্যা করো। কিসের তপস্যা? ব্রহ্মনাদের তপস্যা প্রারম্ভ করলো। ব্রহ্মনাদ, ওঙ্কার। এই ব্রহ্মনাদ অনন্ত থেকে আছে, আগেও ছিল, আজও আছে এবং ভবিষ্যতেও থাকবে। সায়েন্টিস্টরা যখন আকাশের মধ্যে স্যাটেলাইট পাঠায়, সেখানে একটা শব্দ আসে, এই ওঙ্কারের শব্দ। আজও এটা গুগলের মধ্যে বৈধবান রয়েছে, যদি আপনারা সার্চ করে জানতে চাই তো জানতে পারেন। এখনো পর্যন্ত অন্তরিক্ষের মধ্যে কোন আওয়াজ শোনা যায়? বলে এখনো পর্যন্ত অন্তরিক্ষে ওঙ্কার ধ্বনি শোনা যায়। দিব্য ওঙ্কার ধ্বনিতে ব্রহ্মদেব তপস্যা প্রারম্ভ করলো। ভগবান প্রসন্ন হয়েছে, ব্রহ্মাকে সৃষ্টি করতে বলল। সর্বপ্রথম ব্রহ্মদেব চোদ্দটি ভুবনের নির্মাণ করলো। অপরের দিকে সাতটি লোক, নিচে সাতটি লোক। উপরের দিকে কয়টি লোক? সাতটি লোক। ভূলোক, ভুবলোক, সহলোক, জনলোক, তপলোক, মহলোক আর সত্যলোক। আর নিচের দিকে সাত লোক, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল আর পাতাল। এই উপরের দিকে সাত লোক আর নিচের দিকে সাত লোক প্রথমে সর্বপ্রথম সৃষ্টি করেছে। তদন্তর ব্রহ্মদেব সংকল্প মাত্রে চার পুত্রের জন্ম দিয়েছে। আর এই চার পুত্র স্বয়ং ভগবানের প্রথম অবতার সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার। এদেরকে বললো যাও সৃষ্টি করো। বলে কিভাবে সৃষ্টি করব? বলে সৃষ্টি করার আগে তপস্যা করতে হবে। তারা তপস্যা করার জন্য বেরিয়ে পড়লেন।
এবং সহস্র দিব্য সহস্র বৎসর যখন তপস্যা করেছে, ব্রহ্মদেব অবতার হলেন এবং বললেন, কি চাও তোমরা বলো। হে পরমপিতা, আমরা যেমন সারা জীবন পাঁচ পাঁচ বৎসরের শিশু হয়ে থাকি। ব্রহ্মদেব বললেন, তথাস্তু, যাও সৃষ্টি করো। হে ব্রহ্মদেব, আমরা তো স্বয়ং বাচ্চা, আমরা বাচ্চা হয়ে কি বাচ্চার জন্ম দেব? যখন এই কথা বলেছে ব্রহ্মদেব রেগে উঠেছে, আর তার রাগ থেকে যখনই ভ্রুবু যুগ্ম দুটোই একত্রিত হয়েছে, সেখান থেকে রুদ্রের জন্ম হলো। বল রুদ্র ভগবান কি
জয়।
আর রুদ্রের জন্ম হয়েছে, সে রোদন প্রারম্ভ করেছে। হৃদয়তি অতিহি রুদ্র, যে রোদন করতে করতে যার জন্ম তাকে রুদ্র বলা হলো। মহারাজ রুদ্রকে এবার তপস্যা করতে বলল না, কোনো কিছু করতে বলল না, বলে যাও তুমি সৃষ্টি করো। এই সংসারে কেউ যদি না চেয়ে পেয়ে যায় তবে কি হয়, সে তার মর্ম বোঝে না। এই জন্য ছেলেকে মর্ম বোঝাতে হয়। তোর থালের মধ্যে যে রুটিটা রয়েছে এটা কোথায় থেকে আসছে, বাবা কি পরিশ্রম করে নিয়ে আসছে, সন্তান যতক্ষণ পর্যন্ত এটা বুঝবে না ততক্ষণ সন্তান প্রকৃত সন্তান হবে না। ভোলানাথ সৃষ্টি করতে বলল, কিছু কষ্ট না করে, কিছু খাটালি না করে সে মহারাজ সব কিছু শক্তি পেয়ে সৃষ্টি প্রারম্ভ করে দিয়েছে। কি সৃষ্টি করছে? ভূত, পিশাচ, ডাকিনী, যোগিনী। কারো মহারাজ চোখ আছে তো মাথা নেই, কারো নাক লম্বা, কারো একটা হাতে চারটা আঙুল, এইসব সকল ডাকিনী, যোগিনী, ভূত, পিশাচ সৃষ্টি প্রারম্ভ করেছে। একদিন ব্রহ্মাদেব মনে মনে চিন্তা করলো যে এই যে রুদ্র সৃষ্টি করছে, একবার দেখে আসি কোথায় থেকে সে সৃষ্টি করছে। মহারাজ যখনই দেখতে গিয়েছে, হাউমা খাউমা সব ভূত পিশাচ সব ব্রহ্মকে একদম মারতে আসছে। বলে এই রুদ্র কি করেছে সেগুলো? বলে সৃষ্টি করতে বলেছিল, বলে সৃষ্টি করছি। বলে এই ভূত পিশাচ বলেছিলাম। বলে আমি তো তা জানি না, আমাকে সৃষ্টি বলেছিল, আমি সৃষ্টি করেছি। যাও যাও যাও, তোমাকে সৃষ্টি করার দরকার নেই, এই ভূত পিশাচ নিয়ে তুমি আলাদা থাকো। মহারাজ ভোলানাথ কোথায় চলে গেল? হিমালয় এসে ভোলা লোকে থাকতে লাগলো। পুনরায় ব্রহ্মদেব সংকল্প মাত্রে দশটি মানস পুত্রের জন্ম দিয়েছে। এই দশটি মানস পুত্র কে কে? এই দশ মানস পুত্রের জন্ম দিয়েছে। মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, দক্ষ, অথর্ব, রাম, নারদ।
মহারাজ যখন এই নারদের জন্ম হয়েছে, নারদ সঙ্গে সঙ্গে হাত সিলিন্ডার বলে, আমি এই জ্বালা যন্ত্রণার মধ্যে থাকতে চাই না, আমি এই সংসারের মধ্যে থাকতে চাই না, আমি হরিভজন করতে চাই। ব্রহ্মদেব বলল, যাও তুমি হরিভজন করো। এবার মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, অথর্বণ, নারদ। নারদ তো চলে গেল, এই দক্ষ পর্যন্ত থাকলো। এই নয় জনকে বলছে, যাও তোমরা সৃষ্টি করো। বলে, পিতামহ, এইভাবে সৃষ্টি করা সম্ভব নয়। হে পরম পিতা, এইভাবে সৃষ্টি করা প্রারম্ভ, এইভাবে সৃষ্টি করা ঠিক নয়। এইভাবে সৃষ্টির মার্গকে সজল সুগল বানাতে হবে, এই সৃষ্টিকে সহজ বানাতে হবে। বলে কিভাবে বানানো হবে? বলছে এই জন্য শক্তির প্রয়োজন। কার প্রয়োজন? শক্তির প্রয়োজন। কারণ এই শক্তি যদি না থাকে তবে সৃষ্টি হবে না। বলে সৃষ্টি এইভাবে যদি চলতে থাকে তো সৃষ্টি খুবই কঠিন হয়ে যাবে। মানুষ তপস্যা করবে, দিয়ে সৃষ্টি হবে, এইভাবে সৃষ্টি প্রণালী আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তাই কি করলো? শক্তির নির্মাণ করলো। ব্রহ্মার দক্ষিণ ভাগ থেকে পুরুষের উৎপত্তি হলো, আর বাম ভাগ থেকে নারীর উৎপত্তি হলো। পুরুষের নাম হলো মনু, আর নারীর নাম হলো শতরূপা। বলে মনুজি মহারাজ কি জয়। মনু মহারাজের উৎপত্তি হলো, আর বাম ভাগ থেকে শতরূপার উৎপত্তি হলো। বলে মনোজ মহারাজ কি জয়। জয় শ্রী রাধে। এই মনু আর শতরূপা থেকে তাদের তিনটি কন্যা আর দুটি পুত্র হলো। তিনটি কন্যা কে কে? আকুতি, দেবহূতি আর প্রসূতি। আর দুই পুত্র উত্তানপাদ আর প্রিয়ব্রতজি মহারাজ। শ্রী পরীক্ষিতজি মহারাজ বললেন, দিব্য মনু মহারাজের কন্যাদের বংশ বর্ণন শ্রবণ করতে চাই। সর্বপ্রথম কন্যাদের বংশ বর্ণন শ্রবণ করালেন। শ্রী দেবহূতি মায়ের বিবাহ হলো কর্দম মুনির সঙ্গে। এই কর্দম মুনি হলো ব্রহ্মার ছায়া পুত্র। যখন তার সঙ্গে বিবাহ হয়েছে, আর এই কর্দম মুনি আর দেবহূতি মায়ের নয়টি কন্যা হয়েছে। সিদ্ধা, কলা, অনুসূয়া, অভির্ভূ, এইভাবে নয়টি কন্যা হয়েছে। এবার এই নয় কন্যার পরে তাদের বিবাহ দিয়ে যখন শ্রী কর্দম মুনি এবার ব্রহ্মচর্য পালনের জন্য চলে যাচ্ছেন, মা দেবহূতি রানী বললেন, আমাকে একটা পুত্র সন্তান দান করুন। তাকে একটা পুত্র সন্তান দিলেন, আর স্বয়ং পুত্র সন্তান হলো ভগবানের অবতার শ্রী কপিল ভগবান। বলে কপিল জি ভগবান কি।
শ্রী কপিল ভগবানের জন্ম হয়েছে। আর তদন্তর মরীচির বংশবর্ণন। আর সেই কপিল, এই যে নয়টি কন্যা, কর্দম আর দেবহূতির নয়টি কন্যা, কলা, সত্যা, অনুসূয়া, সিদ্ধা, এদের নয় কন্যার সঙ্গে ব্রহ্মার নয় পুত্রের বিবাহ দেওয়া হলো। ওই যে মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, ক্রতু, বশিষ্ঠ, অথর্বণ, দক্ষ, এই যে নয় সন্তান ছিল, এই নয় সন্তানের সঙ্গে দেবহূতি আর কর্দম মুনির যে নয় কন্যা, তাদের বিবাহ দেওয়া হলো। এদের থেকে যে সন্তান চলে এলো, তাদেরকে, তারাই হলাম আমরা। আমরা কাদের সন্তান? ঋষিদের সন্তান, মনু মহারাজের সন্তান। আমরা মানব, মানব উৎপত্তি হলো মনু মহারাজ থেকে। তাই এই মনু মহারাজ থেকে যে মানবের উৎপত্তি হলো, তার জন্য আমাদেরকে মানুষ বলা হলো। আর এই নয় কন্যার থেকে যে সন্তান, মরীচির থেকে যে সন্তান হলো, তাকে কশ্যপ বলা হলো। যারা কশ্যপ গোত্রীয় তারা হলো মরীচির বংশধর বা কশ্যপ মহারাজের বংশধর। সব থেকে বেশি কশ্যপ ভগবান নিজের বংশকে বৃদ্ধি করেছে। এই জগতে সব থেকে বেশি কশ্যপ গোত্রীয় লোকেরা থাকে। আর এই কশ্যপ মহারাজেরই পুত্র হলো হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। এই হিরণ্যাক্ষ পৃথিবীকে রসাতলে লুকিয়ে দিয়েছিল। এবার এইভাবে যখন সারা পৃথিবী, সারা সংসার যখন ভরে যাচ্ছে, শ্রী মনু মহারাজ ব্রহ্মদেবকে বললেন, হে পরম পিতা, এইভাবে সারা সংসার ভরে যাচ্ছে, আমাদেরকে থাকার জন্য কোনো নির্দিষ্ট জায়গা চাই। বলে নির্দিষ্ট জায়গা একমাত্র পৃথিবী হতে পারে, কিন্তু এই পৃথিবীকে কশ্যপের পুত্র হিরণ্যাক্ষ রসাতলে লুকিয়ে রেখেছে, তাকে যদি উদ্ধার করা যায় তবেই সেই পৃথিবীর মধ্যে বাস সম্ভব হবে। এই কথা বলতেই ব্রহ্মার নাক থেকে ছিঁক এসেছে, আর সেই ছিঁক থেকে বরাহ ভগবানের উৎপত্তি হলো। বলে বরাহ ভগবান কি। এই বরাহ ভগবান কেমন? শুকরের মতন দেখতে। তস্মাই নমঃ কারণ শুকরাত্মনঃ, তার নাক বড় মতন, শুকরের মতন দেখতে। সেই বরাহ ভগবান রসাতলে লুকিয়ে থাকা পৃথিবীকে নিজের দাঁতের মধ্যে উঠিয়ে পৃথিবীর পুনর্স্থাপন করলেন এবং পৃথিবীর মধ্যে মানুষের উৎপত্তি শুরু হলো।